নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, গুরুর স্থান কোথায়, শ্রী শ্রী মা কি শেখালেন। আজকের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। শ্রী শ্রী মা কেবল ভক্ত সন্তানদেরই মা নন, তিনি পশু পক্ষী কীটপতঙ্গেরও মা। তিনি বিশ্বজননী। মা একদিন সেবক স্বামী অরূপানন্দের প্রশ্নের উত্তরে বলেছিলেন, তিনি ইতর জীবজন্তুরও মা। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমায় পাশে থেকে উৎসাহিত করবেন। মায়ের বিশেষ স্নেহের পাত্রী রাধুর একটি পোষা বিড়াল ছিল। মা একদিন বললেন, বিড়ালটাকে আমি লাঠি দিয়ে মারছি, তবু ভয় করছে না। বলতে বলতে তার মুখে একটি বেদনার ভাব ফুটে উঠল। আরেকদিন বিড়াল চুরি করে খায় এ কথা উঠলে মা দৃঢ়তার সঙ্গে বললেন, চুরি করা তো ওদের ধর্ম, আর ওদের আদর করে খেতে কে দেবে? উদ্বোধনের বাড়িতে একটি বিড়াল গণেন মহারাজের বিছানায় বাচ্চা প্রসব করলে মা বলেছিলেন, বিড়ালটি এখানে থাকে, এখানেই খায়, প্রসব হতে যাবে কোথায়, ওকে আর কিছু বলো না। জয়রামবাটিতে বাড়ির বারান্দায় লোহার খাঁচায় একটা টিয়া পাখি থাকতো এবং মা তাকে গঙ্গারাম বলে ডাকতেন। সেও মা মা ছাড়া অপর কোনো কথাই শিখতে পারেনি। লক্ষণীয় শ্রী শ্রী মায়ের কোমল প্রাণ পাখিদের হৃদয়কেও ঘিরেও কি অপার স্নেহ বন্ধনে বাঁধা পড়েছিল যে খাঁচার ফাঁক দিয়ে প্রসাদী ফল, মিষ্টি প্রভৃতি তিনি নিজে হাতেই প্রতিদিন পাখিটিকে খাওয়াতেন। অনেক সময় পান খেয়ে খাঁচার কাছে গিয়ে শ্রী শ্রীমা জিভ বাড়িয়ে দিতেন এবং পাখিটি তার জিভ থেকে ওই পান পরমানন্দে খেত। রাধুর অনেকগুলি পোষা বেড়াল ছিল। একদিন বিকেলে তার সবচেয়ে প্রিয় মিনি বেড়ালটি উঠোনে শুয়েছিল। রাধুর খোকার পরিচারিকা সেখানে দাঁড়িয়ে গায়ে পা দিয়ে তাকে আদর করছে এবং ক্রমে মাথাতেও পা দিয়েছে দেখে শ্রী শ্রী মা আর স্থির থাকতে পারলেন না। তীব্র উৎকণ্ঠায় ও ভৎসনার সুরে বললেন, ও মা, ও কি করছো? মাথা যে গুরুর স্থান, মাথায় কি পা দিতে আছে? নমস্কার করো। মায়ের এই আদেশে পরিচারিকাটি বলেছিল, তার কোনোদিনই জানিনি মা, আজ আপনার নিকট জানলাম। এ থেকেও প্রমাণিত হয় মানবতেরও প্রাণীদের অর্থাৎ ইতর প্রাণীদের প্রতি মায়ের সন্তান ভাব প্রায় সমসূত্রেই বর্তমান। এবং পরিচারিকাটি মায়ের উক্তির মধ্য দিয়ে সেদিন জীবনের নতুন অভিজ্ঞান লাভ করেছিল। তা হলো কি? মাথা গুরুর স্থান। বন্ধুরা, তাহলে আমরা জানলাম গুরুর স্থান কোথায়? মাথায়। অতএব মাথা একটা বিরাট বিষয় এবং প্রণম্য।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন শ্রী শ্রী মায়ের কৃপায়।